তো এখন বাজে হচ্ছে 6টা বাজতে 10, আর আমি এখন এই যে পাশের গ্রামে যাচ্ছি মাল দিতে। দেরি হয়ে গেছে আজকে, ভাবলাম একটু তাড়াতাড়ি যাব, তার হলো না, ঘুম থেকে আর উঠতে পারিনি। পাড় এত ব্যথা করছে আমার, মানে আমার ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে। তো চলুন আগে মালটা দিয়ে আসি।
তো এই যে আমি মাল দিতে বেরিয়ে গেছি, পুরো অন্ধকার হয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি করে মাল টাল দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো এই যে চাটা বসিয়ে দিয়ে আর এইদিকে ঘরে আর একটু কাজ করলাম, কাজ বাজ করে তো ওই চাটা এই যে এখন খেতে বসে গেছি। তো চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে মাল কাটতে আমি শুরু করে দিয়েছি, কারণ এখনও কিছু মাল তো বাকি আছে, এই মালগুলো করতে হবে। তো এই যে তাড়াতাড়ি করে অনেক কটাই আজকে মাল কাটলাম, অনেক কটা মাল টাল কাটলাম। কাটার পরে এইদিকে বাসন মাজতে চলে এসেছি। আজকে অনেকটাই বাসন রয়েছে, তাই জন্য অনেকটাই টাইম লেগে গেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও পা ব্যথা করছে, তো আর কি করব, তো বাসনগুলো তো মাজতেই হবে। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে আর নিচে যাব বলে আমি এই যে রেডি হয়ে গেছি।
তো এখন বাজে হচ্ছে 9টা, আর আমি ঘরের সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি, মানে বাসন টাসন মাজা। তো এবার যাচ্ছি হাঁটতে, কিন্তু আজকে হেঁটে যাব না, হেঁটে যাব যেখানে যাই ওখানে গিয়ে আজকে বসবো, কারণ পাটা ব্যথা করছে। ওখানে বেঞ্চ আছে, বেঞ্চে পাটা তুলে বসবো। ঘরে খুব গরম, এর জন্য বেরোচ্ছি, নাহলে আর বেরোতাম না। আর ঘরে থাকলে নানা রকম টেনশন হবে মাথার মধ্যে, এইসব চিন্তা মিন্তা হবে কেন ব্যথা ব্যথা হচ্ছে।
তো এই যে আমি বাড়ি চলে এলাম। আজকে তো সারাদিন গিয়ে বসেছিলাম, একবার হেঁটেছি একটুখানি, বললাম 5 মিনিট হাঁটি, তো হেঁটে বসেছিলাম। তো বাড়ি এসে এই যে মাছের তরকারিটা গরম করলাম, আর ডিমটা ছিল, ডিমটা একটু ভেজে নিলাম, দিয়ে ভাত দিয়ে খেয়ে দিয়ে নিয়ে আর যে কটা বাসন ছিল সেই বাসনগুলো সব মেজে টেজে নিলাম। মেজে টেজে নিয়ে ঘরটা একটু পরিষ্কার করে আর এই যে কাজে বসে গেলাম। সকালে যে প্যান্টটা করছিলাম ওই প্যান্টটারই এই যে জামাটা করছি, তো এই জামাটা হয়ে গিয়েছে। এই যে আর একটা কুর্তি ধরলাম, তো এই কুর্তিটা পুরো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর গিয়ে আমি শুলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।